আপনারা সবাই জানেন সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় সে সম্পর্ক টিকানো সহজ না এখন আসেনি তৃতীয় ব্যক্তি ব্যক্তিরা আসলে কে ঢুকাইছিল হিরোহলম রিয়ামনির মধ্যে তৃতীয় ব্যক্তি কিন্তু হিরোলমই ঢুকাইছিল এই মিথিলা করে যে মেয়েটা আপনারা সবাই জানেন মিথিলার বিষয়ে মিথিলাকে নিয়ে যখন হিরলম রিয়ামনির দ্বন্দ্ব

হেও করার চেষ্টা করে যতটা পারে সে ছোট করার চেষ্টা করে কিন্তু সে এটা বোঝে না যে বীরামনির সম্মান মানে হিরোলমের সম্মান যেহেতু সে তার ওয়াইফ ছিল আমার এখন যে তার এক্স ওয়াইফ হয়েছি এখনো কিন্তু ধরতে গেলে আমার সম্মান তার সম্মান একটা সম্মান সম্পর্ক ছিল আমাদের তাই না তো আমি হিরোলমকে একটা কথা বলতে চাই আপনি আমার সম্মান নিয়ে খেলে আপনি নিজের সম্মান নিজে নষ্ট করেছেন এবার আসেন সে ফার্স্ট টাইম যে কটের বিষয়টা যে বলেছিল বাসার মধ্যে আমার বাসার মধ্যে সে ফ্যামিলি বাসা আমার ছোট বাচ্চা আমার ভাই আমার ভাইয়ের বউ আমার বোন বোনের বাচ্চা এইগুলোর মধ্যে কি কখনো কট হয় আপনার আপনাদের কলে কি আপনাদের বাসায় যায় না যায় তো তাই না তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন কট ছিল না ওটা সে কিন্তু কট বানাইছে সেটাকে আমার সম্মান নিয়ে সে খেলেছে এত কিছুর পরও এত কিছুর পরও আমি যখন বিলনের কাছে ব্যাগ পেলাম আপনারা দেখছেন যে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ গেলাম গিয়ে দেখি সে আগের হিরোর সে পরিবর্তন হয়নি তার মধ্যে যে পরিবর্তনটা আমি আশা করে গিয়েছি কিন্তু সেই পরিবর্তন আমি পাইনি তার আমি গিয়ে দেখলাম সে মিথিলার সাথে সেই কন্টিনিউ কথা বলে আবার সে মিথিলা তো গেল এর মধ্যে আবার ইতি ইতিকেও জোগাড়ছে সে ইতি সাথে সে কন্ডিও কথা বলে আমি একদিন ইতিকে ফোন দিয়ে বললাম যে দেখো আমরা তো মিলে গেছি তোমাদের ভিডিও তো আমাদের দ্বন্দ্বের মধ্যে করেছিল তোমরা তো ভিডিও বানিয়েছো এমন না মিউজিক ভিডিও বানাইছো এমন না তোমরা হচ্ছে মুভি বানাইতেছ ইনভেস্ট তোমরা মোবাইল ফোনে ভিডিও বানাইছো এইসব ভিডিও গুলো আর ছিল না সে আমাকে বলে এই কথা বলার তুমি মা তখন আমি আলমকে দিয়ে বলাইলাম আলম তুমি বলোটা আলমকে সে এই ইতি বলে আপনার সাহস হয় কিভাবে ভিডিও ডিলেট করতে বলার আপনার সাহস হয় কিভাবে আমাকে সে বলে হ্যাঁ আপনি একটা বাড়ির মেয়ে সেটা ভাইয়া ইতি কে নিয়ে একটা কথা বলতে চাই আপনারা এখন খোঁজ নেন এই ইতি মেয়েটা এখন বাড়তে আল্লাহ ছাড়তাই কিন্তু ছেড়ে দেয় না আমাকে ছোট করে আমার আমাকে ছোট করেছে এখন আমাকে যে যে জায়গায় কথা বলছে সেই সেই জায়গায় পৌঁছে গেছে এখন সে এখন বাড়ি গিয়ে ডান্স করে আপনারা খোঁজ নিয়ে দেখেন সে এখন বার ঠিক আছে তো কাউকে কখনোই ছোট করতে নেই আমাকে সে ছোট করতে চাইছে আমার তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে আচ্ছা আমি অনেক কথাই বললাম আর আমি এখন বর্তমানে কিন্তু আলমকে ডিভোর্স করেছি আমরা এখন সম্পূর্ণই আলাদা আছি আর আলম একটা স্ট্যাটাস দিয়েছে দেখেছি যে রিয়া মনির বয়ফ্রেন্ড ম্যাক্স ওবিকে যেখানেই পাবেন সেখানেই গরু ধরে দিবেন কেন কি করেছি আমরা দেশের কোনো ক্ষতি করেছি নো আমরা কারো কোনো ক্ষতি করেছি দেশ বিরোধী কোনো কাজ করেছি না করিনি সংসারে গুলি বলা খাই আমি তাকে ডিভোর্স করেছি আমি যথেষ্ট অ্যাডাল একটা মেয়ে আমি আমার ভালো বুঝি আমার মনে হয়েছে আমার কোয়ালিস্ট হিসেবে আমার কোয়ালিস্ট হিসেবে বেস্ট রিয়া আমি কেদের সাথে যে কোনো জেলায় গিয়ে কাজ করি আমি আশা করি এখানে আমি কোনো অপরাধ করবো

আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সে আগের হিরো আছে তখন আমাদের মধ্যে আবারও ঝামেলা সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করে আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনো যোগাযোগ করবে না সেখানে সে আমি তার একটা চোন কাটিং দিয়েছি আপনারা দেখবেন এই যে এদিক থেকে চুল কাটা সে চেয়েছে এই ভিডিও আগে বলে চালিয়ে দিবে কিন্তু না তার তো আমি চুল কাটিং দিয়েছি সেই কাটিং চোন সহ সে ভিডিও করেছে ইতির তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন সে কোনো সতর্ক দিতে পারেন ঠিক আছে আপনি আপনার মতো আমি আমার মতো আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি দিয়ে সাথে আমার দেখা হয়ে গিয়েছে সেখানে সে কটনাটক করেছে যেহেতু সে কটনাটক করেছে আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে নয় খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিল কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে আমার কোয়ার্টিস্ট আমার কলিগের সাথে আমাকে বারবার এই কট কট বলছে আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করি

হিন্দুছে কখনোই কিন্তু বলেনি আমি রিমনুকে তালাক দিয়ে দিয়েছি সে বলেছিল তালাক দিয়ে দেব কইট বলেছি তালাক দিয়ে দেব সে কিন্তু তালাক দেয়নি আমা আচ্ছা আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার আর ম্যাক্স ছবি নিয়ে যে ঘটনাগুলো আমরা যখন দেখি সামনে আসে বা হিরলমের সাথে আপনার সাথে যখন দ্বন্দ্ব তৈরি হয় আমরা তখনই জানতে পারি আপনাদের মনে মনে ডিভোর্স হয়েছে ঝগড়া হয়েছে যখন ধরেন ম্যাক্সুবির সাথে আপনি ধরা খেলেন একবার বাসায় মানে হিরোলমের দৃষ্টিতে একবার কক্সবাজারে তখন আমরা জানতে পারলাম আপনার হিরোলমের সাথে ঝগড়া হয়েছে এই যে ঝগড়া গুলো হয় এটা তো আমরা আগে জানতে পারি না কেন নাকি এটা আসলেই ঝগড়া হয় নাকি এই কথাগুলোকে এড়ানোর জন্য আপনাকে এটা ঝগড়া সাজান আসল ঘটনা নাকি ঝগড়াটা হয় বলেই তো এই সামনে ঝগড়া হয় ঝগড়া হওয়ার পরেই তো ঘটনা ঘটে তাই না এখন কথা হচ্ছে যে না আমার প্রশ্ন আপনি বুঝতে পারছেন কিনা ধরেন আপনি ম্যাক্স অফিসের সাথে ধরা খাইলেন আমার সংবাদ সম্মেলনে আপনি এসে বলেন আপনি কেন ম্যাক্স অফিসের সাথে ধরা খেলেন আপনি তো হিরো মামের বউ আপনি তখন বলেন যে না হিরো মামার সাথে ঝগড়া হয়েছে তাহলে ধরা খাওয়ার পর আমরা জানি আপনি ডিভোর্স দিবেন সেটা সংবাদ সম্মেলনে এসে বলে তাহলে ঝগড়া হয় সেটা কেন বলেন না আচ্ছা আরেকটা কথা হচ্ছে আপনাদের এই দ্বন্দ্বটা অনেকদিন যাবৎ চলছে সোশ্যাল মিডিয়ায় একটা এবং দর্শক দেখতে দেখতে তিক্ত আমরা বিভিন্ন কমেন্টসে পাই সেই ক্ষেত্রে হিরো আলম আপনাকে বেশ কয়েকবার তালাক দিবে বা দিয়েছে শুনেছি আপনিও দিয়েছেন এখন পর্যন্ত কোন প্রমাণ গণমাধ্যমে আসছে কিনা বা আপনাদের কাছে আছে কিনা সত্যতা যে আপনি সত্যি হিরো আলমকে ডিভোর্স দিয়েছেন নাকি কয়েকদিন পর আবারও এসে বলবেন যে না হিরো আলমকে আমি ডিভোর্স দিব বলেছিলাম দেই নাই যদি প্রমাণ থাকে আপনি প্রমাণটা দেখাবেন

আচ্ছা অনেকেই বলতেছি যে আপনি মেক্স ভাইকে কবে বিয়ে করবেন এটা আগে একটু শুনতে চাই যেহেতু আপনি বলছেন যে তাকে বিয়ে করবেন মেক্সও বিয়ে আপনার ছোট ভাই এটা আমরা আগের ভিডিওতে শুনেছিলাম ছোট ভাইয়ের তাহলে বিয়ে করছেন এখন কাজিনের সাথে আমরা দুজনে এখন সুন্দর সুন্দর যখন আমাদের দুজনের ভালোবাসা হয়ে যাবে তিন মাস যেহেতু এখন তো তিন মাস গেলে তারপর হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করবো অবশ্যই আমরা বিয়ে করিনি

আমাদের তো তালাক হয়নি আলম বলেছিল আমাকে তালাক দিবে কিন্তু তালাক দেয়নি যেহেতু সে আমার হাজবেন্ড ছিল সে অসুস্থ আমার জন্য সেখানে এখন করেছে আমি ছুটে স্বাভাবিক সে আমার জন্যই সুইসাইড করেছে

না না এরকম কোন প্রমাণ আপনারা আশা করি পাননি আমাদেরকে কোনো আপত্তিকর অবস্থায় আপনারা পেয়েছেন কখনো না পাননি ঠিক আছে এটা ক্লিয়ার

আপনারা দেখবেন বিষয় হচ্ছে আমাদেরকে একটা বন্ধ রুমে পেলো আপত্তিক অবস্থা এইটা কর হবে আমাদের কিন্তু কখনোই কর দিতে পারেনি সে তারপরেও বলছে এটা তাই সম্বাল সে নষ্ট করছে সমান সে নষ্ট করেছে মাথায় গিয়ারমেন কাজ করতে হবে ঠিক আছে আচ্ছা আচ্ছা যেমন আপনাদেরকে সাংবাদিকরা দেখলো আপনাদেরকে পেলো এক তখন রাত কয়টা বাজে একটু জানতে চাই এবং আপনাদের রুমে আপনা ছাড়া আর কেউ ছিলেন কিনা হ্যাঁ হ্যাঁ আমরা প্রায়ই ছিল তখন রাত কয়টা বাজে তখন আটটা বাসা আচ্ছা এবং ওই হোটেল আপনারা ওই দিন ছেড়ে দিয়েছিলেন অবশ্যই কেন এখন যে যদি কোনো বাসে ছেলে পেলে আসে এখানে বা

আমাদের একটা প্রেমের সম্পর্ক ছিল আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম আমার আমার মেনে নেয়নি এটা বংশের মধ্যে মিডিয়াতে খুব কমই লোক আছে তারা সবাই চাকরিজীবী চাকরি করে ঠিক আছে তো আমার ফ্যামিলি মেনে নেয়নি মিডিয়ার আমি সবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছি এটাও তাকে বুঝাইছি দেখো আরো আমি কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করেছি আমি চাই না তোমাকে ছাড়বি সংসারটা আমি করতে চাই তার তিন নাম্বার ওয়াইফ ছিলাম এটাও বুঝাইছি কিন্তু সে চার নাম্বার বিয়ে করে ফেলছে আচ্ছা আলম বলছিল আলমের ছত্রিশ লাখ টাকা দিয়ে আপনি গাড়ি কিনেছেন বা অন্যান্য কাজে ব্যবহার করেছেন এই ঘটনা সত্যি কিনা সত্যি থাকলে এই টাকা আপনি আলমকে ফেরত দিতে চান কিনা যেহেতু হয়ে গেছে

হিরানের সাথে যদি ইতি চৌধুরীর কোনো ধরনের অবৈধ সম্পর্ক থাকে ডিএনএ টেস্ট করুন এবং ম্যাক্সমের সাথে রিয়ামনি যদি কোনো অবৈধ সম্পর্ক থাকে তাহলে ডিএনএ টেস্ট করুন তার তথ্য প্রমাণ সমস্ত সামনে হাজির করুন তাহলে বুঝতে পারবেন সব আসলে এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন ডিএনএ টেস্ট বলতে আসলে এই এই সম্পর্কে ডিএনএ টেস্ট হয় না এটা মেডিকেল হয় মেয়েদের বেসিক্যালি মেয়েদের মেডিকেল হয় সেই ক্ষেত্রে যেখানে আমাদের সম্পর্কটাই নেই এখন মেডিকেল করার প্রশ্ন আসছে কেন তাই না আমরা তাকে ডিভোর্স করেছি এখন যখন আপনি হিরোলমের স্ত্রী ছিলেন সেই অবস্থায় সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল হিরো দাবি সেই সূত্রদের বলছে যে তাহলে রিয়ামি যেহেতু অস্বীকার করে তাহলে সেটাকে মেডিকেল রিপোর্ট করে যেভাবেই হোক একটা প্রক্রিয়ায় এটা সত্যতা যাচাই করার সুযোগ আছে তাহলে সেটা প্রমাণ দিক সেক্ষেত্রে আপনি কি বলবেন আমি আমার ডেট অনুযায়ী আমি যখন তাকে ডিভোর্স করেছি তার তার আগের ডেটে সে আইনিভাবে প্রত্যেক আইন আইন থেকে যদি আদালত থেকে যদি সে কি বলে যে অর্ডার আনতে পারে যে আমাকে সে মেডিকেল করানোর রাইট রাখে সে করা সে আদালত থেকে অনুমতি আছে আমাকে মেডিকেল করাতে চাই

আমি আমার ওয়াইফকে আপনি বলবো এটা তো ওনার সাথে আমার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আর ভালো হবে সুন্দর সুসম্পর্ক আর বজায় থাকবে এটা কি ভালো না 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 আপনি বলছিলেন যে একবার বলছিলেন যে আপনার বড় বোন তার সাথে সিসি এটা তো সম্ভবই না এটা তো পাপ ঠিক এইভাবেই বলছিলেন তাহলে কি দিনে জিনিস হয়ে গেল পাপটা হালাল হয়ে গেল একটু বলবেন মানে কি এমন কেমিস্ট্রি তৈরি হয়েছে এখন আপনারা দেখেন আমরা যদি এক জায়গায় ফুচকা খেতে যাই সেটাও আলম সবের কাছে প্রকাশ করে কট হিসাবে যদি আমরা ঝাল নিয়েও খাই সেটাও আলম সবের কাছে বিষয় প্রকাশ করে কট হিসাবে

একটা বিষয় আছে দেখেন কিন্তু আমার যে এক ছিল ইতি ইতি নিয়ে আলু ভিডিও বানাইছে আমি ওনাকে নিয়ে ভিডিও বানাইছি তো আমি এমন করে চুপ ছিলাম কিন্তু আপনার ইতি আর আলম দুজনে ভিডিও করতে গেছে এই যে আমার এত ঝামেলা হলো মাইক খেলাম আমি আমার মাথা ফাটলো আমার মিথ্য অবাদ হলো আমার আমার ফেসবুকের পেজ হারাইলো আলম আমাকে হুমকি দিল দেশের মানুষের কাছে আমি কালার হইলাম তারপরেও আমি চিন্তা করলাম যেহেতু আলম এত পাগলামি করতেছে ওনাকে ভালোবাসে আমি ওনাকে বুঝে শুনে আলমের কাছে আমি বলছি যে আপনাকে যদি কেউ ভালোবাসে তাহলে আলম ভালোবাসে আপনি চলে যান সমস্যা নেই আমার প্রবলেম হচ্ছে তো আমি আমারটা দেখে নিব আলমের কাছে পাঠিয়েছি আলম কি করলো কোরআন শরীফ ছুঁয়া তাকে ওয়াদা দিলো একটা আর সে করলো আরেকটা এখন উনি যদি আপনাদের বন্ধু তো আপনি কি আলমের কাছে পাঠাইতেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলম ওনাকে রাইখা আমার এক তাইফের সাথে দেখা করে উত্তর আঠারো নম্বর সেক্টর বিভিন্ন হোটেলে নিয়ে যায় আমি শুনছি তারপর বিভিন্ন সাথে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ভিডিও বানায় দেখেন আপনারা আচ্ছা আপনার তো এক্স ভিডিওগুলো অসুবিধা কি যার সাথে করতে পারে আপনার জলে কেন

যদিও আপনি মিষ্টি খাবো আপনার কবে বিয়ে কথা বিয়ে আমার এক তিন মাস পার হই আমি তাকে ডিভোর্স করেছি তিন মাস সময় নিতে হয় ইসলামিক দৃষ্টিতে আচ্ছা তিন মাস সময় নিতে হয় আর তিন মাসের মধ্যে আশা করি সে আসলে আমার সাথে সিনক্রিট না কারণ তিন মাস সময় দেওয়া হয় ছেলে এবং মেয়ে দুজনের মধ্যে মিল থাকে এক হতে পারে এখানে সে আমাকে আর বউ দাবি করতে পারে না

আপনি হিরো আলম না ম্যাক্স কবিকে ভালোবাসেন পরবর্তীতে যখন আপনার মিলেছেন না যদি ভালোই বাসাম আমি কিন্তু হিরো আলমের কাছে ঠিক আছে আমি কিন্তু আবার গিয়ে তার পরিবর্তন আমি পাইনি